হে গাইস, কেমন আছো সবাই? অনেকদিন পর আবারও নিয়ে আসলাম তোমাদের জন্য একটা নতুন চিকেনের রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। আজকের এই চিকেনটা কিন্তু সম্পূর্ণ অন্যরকমভাবে রান্না হচ্ছে। আশা করি পুরো ভিডিওটাই তোমরা দেখবে, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। দেখো এখানে আমি নিয়েছি 1 কেজির একটু বেশি চিকেন, আর চিকেনটা আজকে রান্না করব কিছু শীতকালীন সবজি দিয়ে। দেখো এখানে নিয়ে নিয়েছি,
ব্রকলি নিয়েছিলাম, আর এটা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর গাজরগুলোকে ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। নিয়েছি একটা টমেটো, নতুন আলু নিয়েছি, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা। তো চলো রেসিপিটা শুরু করছি।
চলো মাংসটা এখন ম্যারিনেট করে নিচ্ছি। সবার আগে দিয়ে দিচ্ছি সরিষার তেল, বেশ খানিকটা তেল দিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা একটু বেশি করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। ভালো করে মেখে নেব। সরিষার তেল, লবণ, হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন এর ওপরে দিয়ে দেব হাফ লেবুর রস। লেবুটা আগে ছেঁড়া হয়নি, তো মাংসটা অর্ধেক মাখানো হয়ে গেছে। এখন গাছ থেকে লেবু নিয়ে আসছি। আমার রান্নাঘরের পাশে রয়েছে লেবু গাছ। লেবুটা একটু ধুয়ে নেবো, হাতটাও ধুয়ে নিচ্ছি। লেবু কেটে একদম ধুয়ে নিয়ে বসে গেছি। লেবুর রসটা দিয়ে দিচ্ছি। নতুন লেবু তো খুব একটা বেশি রস নেই, পুরো লেবুটাই দিয়ে দিলাম। এই লেবুর রসটা দেওয়াতে মাংসতে অনেক সময় একটা আষ্টে গন্ধ থাকে, সেই গন্ধটা থাকবে না, আর খুব সুন্দর নরম হবে মাংস। মাংসটা এরকম ভাবে 10 মিনিট রেখে দেব। আর এখন একটা ভাজা মশলা তৈরি করে নেব। এদিকে আগে থেকে আমি উনুনটা ধরে নিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে, হাত ধুয়ে মশলাটা দিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি অনেক মশলা নিয়েছি। নিয়েছি স্টার মশলা, এছাড়া নিয়েছি দারুচিনি, তারপর নিয়েছি জায়ফল, এছাড়া নিয়েছি সাদা মরিচ আর শাহি জিরে, লবঙ্গ রয়েছে, এলাচ রয়েছে। এগুলো আমি শুকনো খোলায় হালকা করে একটু ভেজে নেব, নামিয়ে গুঁড়ো করে নেব।
একটু জল দিয়ে বাটবো। আর একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে দিলে না বাটাটা তাড়াতাড়ি হয়ে যায়, তা না হলে হতে এখানে খুবই কষ্ট হয়। মশলাটা বেটে নিয়েছি। এখন বেটে নিচ্ছি আদা ও রসুন। মাংসের সঙ্গে পরিমাণ করে আদা রসুন নিয়ে নিয়েছি। আদা রসুনও বেটে নিলাম। আরও একবার উনুনটা ধরিয়ে নেব। উনুনটা আরো একবার ধরে নিলাম।
সরে যাও, মারবো কিন্তু। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সব সবজিগুলো একে একে ভেজে নেব। তেল গরম করে নিয়েছি, আলু গাজর একসঙ্গে ভেজে নেব। আলু গাজরগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, তাহলে কালারটা ভালো আসবে। হালকা করে একটু ভেজে নেব। ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই তেলে ব্রকলিগুলোকে ভেজে নেব। ব্রকলিগুলো ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, গোটা সাদা জিরে দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মাংস ম্যারিনেট করার সময় বেশ খানিকটা লবণ দিয়েছিলাম, কিন্তু এখন অল্প লবণ দিয়ে দিচ্ছি পেঁয়াজটা ভাজা হওয়ার জন্য। পেঁয়াজের কালারটা পুরোটাই পাল্টে গেছে। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি টমেটো, একটা টমেটো নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম জল। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1.5 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আর একটু জল দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে আরো 3-4 মিনিট ভালো করে মশলা কষে নিয়েছি। এখন মাংস দিয়ে দেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। মাংস ভালো করে কষে নিয়েছি। এখন আলুটা দিয়ে দেব। শুধু আলু নয়, আলুর সঙ্গে গাজরটাও দিয়ে দেব। কালারটা কিন্তু হেভি হয়েছে।
আরো 2-3 মিনিট মতো কষিয়ে তারপর জল দিয়ে দেবো। আলু ও গাজর দেওয়ার পর খুব ভালো করে কষে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। তোমরা প্রত্যেকটা রান্নায় যদি গরম জল ব্যবহার করো, রান্নাটা কিন্তু খুবই সুস্বাদু হবে খেতে। তো চলো গরম জলটা দিয়ে দেওয়া যাক। গরম জলটা দিলে রান্নার কালারটাও কিন্তু সুন্দর হয়। ঝোল টকবক করে ফুটছে, এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। ঢাকা দিয়ে জাল করে নেব আরো 10 মিনিট। ঢাকা দিয়ে 10 মিনিট জাল করে নিয়েছি। ভেজে রাখা ব্রকলিটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বাটা মশলাটা। বাটা মশলাটা দেওয়ার পর আমি আরো 2 মিনিট জাল করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। রান্নাটা পুরোপুরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। রান্নাটা পুরোপুরি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। এরকমভাবে মাংস রান্না করলে খুবই টেস্টি হয়। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার করার অনুরোধ করব। Bye bye.